হাতিমারা গাউসিয়া মার্কেটের সামনে মার্কেট করতে এসে নিহত হয়েছেন। ওই স্পটে যখন দুর্ঘটনা ঘটেছে, একজন প্রত্যক্ষদর্শী, তার সাথে আমি কথা বলতে চাই যে আসলে ওই সময় কি ঘটেছিল এবং যে পিকআপটির সাথে দুর্ঘটনা হয়েছে এটি হচ্ছে শাহ সিমেন্ট কোম্পানির একটি পিকআপ, যেটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো রস্যাও 114106 নম্বরের এই পিকআপটি নিয়ন্ত্রণ করা সম্ভব হলেও এইটি নিয়ন্ত্রণ না করে এই মানুষের উপর দিয়ে উঠে দিয়েছে, অর্থাৎ আকলিমার উপর দিয়ে উঠে দিয়েছে। পাশে আর একজন আহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এখানে যে প্রত্যক্ষদর্শী ছিল ওই আকলিমার ভাগিনী, তার সাথে আমরা কথা বলতে চাই।
নাম সুমাইয়া আক্তার।
আপনি কি লাগেন আকলিমা?
ওনার ভাগিনী, আকলিমা আক্তার পেয়ারা বেগমের ভাগিনী আমি।
আপনি কি ওই স্পটে ছিলেন?
হ্যাঁ, আমি স্পটে ছিলাম। আমরা গাড়ি থেকে নামছি, নামার পরে রোড পার হইতেছি, আমি, আমার মা, আমার ছেলে পার হয়ে গেছি, আর আমার দুই খালামণি আসতেছে। ট্রাকটা অনেক দূরে, খুব দ্রুতভাবে চালাইতেছে। ট্রাকটা যাবে বাম পথ দিয়ে, কিন্তু ওটা ডান পথ দিয়ে গেছে। তো হেরে গো ধাক্কা দিছে, আমার খালামণিরা ধাক্কা খাইয়া উবুতিয়া প্রায় 4-5 হাত দূরে পড়ে গেছে। যদি ট্রাকটা থামাই দিত তো এই অ্যাক্সিডেন্টটা ঘটতো না। ট্রাকটা থামাই নাই, ট্রাকটা ওনাদের উপর দিয়ে চলে গেছে। আমার খালামণি যায় মারা গেছে, ওনার মাথার উপর দিয়ে উঠছে, কান কাইটা গেছে, মুখ দেয়া নাক দিয়ে রক্ত বের হয়ে গেছে, কান দিয়ে রক্ত বের হয়েছে। আর পিছনে যে খালামণি পড়ছে ওনার মাথায় অনেক আঘাত লাগছে, পায়ে আঘাত লাগছে, হাতে আঘাত লাগছে। এ সাহা সিমেন্টের পক্ষ থেকে আপনাদের সবার কাছে, আমার জনগণ সবার কাছে আমার একটাই আবেদন, রিকোয়েস্ট, আপনারা এই কোম্পানির সাথে একটা ভালো ই করেন, যাতে আমরা এই মারার বিচারটা পাই। আমার খালামণিরে মাইরা ফেলাইছে। আমার খালামণি ছাড়া, আমার খালু মারা গেছে 5 বছর আগে, খালামণি ছাড়া আমার ভাই বোনের আর কেউ ছিল না, ওনাদের এতিম করে দিল। আপনারা ওই সাহা সিমেন্টের উপরে রক্ষ হইয়া দাঁড়াইবেন, যাতে আমার খালামণির বিচারটা আমরা সুবিচার পাই। তার বাসা ফুরশাইল, গ্রাম ফুরশাইল, পোস্ট মালখানগর, থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ। শপিং করার জন্য, শীতের পোশাক আশাক কেনার জন্য।
ওখানে কি মার্কেট, মানে ওই কি মার্কেট তো সিরাজদিখানেও আছে, কিন্তু এখানে
মানে এই মেলাটার মধ্যে উনি মনে হয় আরেকবার আসছিল, আমি তো জানি না আসছিল কিনা। এখানে জামা কাপড় একটু কম দরে পাওয়া যায়, ওনারা গরিব ছেলেরা ওই মাছ ধইরা খায়, গাড়ি চালায়া খায়, এই কারণে কম দরে একটু জামা কাপড় নিতে আসছিল নাতিদের জন্য। শাহ সিমেন্টের এটাই দায়বদ্ধ, কারণ মার্কেটের কোনো ওনাদের তো কোনো দোষ নাই। যদি শাহ সিমেন্টের গাড়িটা বাম পাশে চলার কথা, উনি ডাইন পাশে আসলো কেন? গাড়ি চলার তো একটা সিস্টেম আছে। আমরা খালামণিরে হারাইলাম, কোনোদিন আর পাবো না আমার খালামণিরে। এই শাহ সিমেন্টের গাড়ির ওনাদের বিচার হওয়া দরকার। এভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট কইরা কয় এই যে ব্রেক ফেল হয়ে গেছে, তো চালাইতে পারে না, নেশা খাইয়া চালায়, বাবা খাইয়া চালায়, গাঁজা খাইয়া চালায়, এই কারণে মানুষ অ্যাক্সিডেন্ট করে। যখন ধাক্কাটা দিল, ইচ্ছা করলে থামাইলে আমার খালামণি মারা যেত না, আবার ওনাদের উপর দিয়ে গাড়িটা উঠাই দিল। ধাক্কাটা লাগছে, ওনারা ধাক্কা খাইয়া 4-5 হাত দূরে চলে গেছে।